হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আমি প্রিয়া। আজকে আমি আমার ভাই বোনদের সাথে ঘুরতে যাচ্ছি রেস্টুরেন্টে।
আমরা লিফটে উঠলাম। এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। রিক্সায় উঠবো বলে রিক্সার জন্য ওয়েট করতেছি। এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। দারোয়ান আঙ্কেল আমাদেরকে welcome জানাচ্ছেন। এসে আমার খুবই ভালো লাগলো। ওনারা আমাদেরকে welcome drinks দিল। এরপর আমরা খাওয়ার অর্ডার দিলাম। আমরা খাওয়ার জন্য ওয়েট করতেছি আর আড্ডা দিচ্ছি। তিন ভাই বোন মিলে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। এই যে আমাদের খাবার চলে আসলো, দেখতে খুবই ইয়াম্মি লাগছে। আমার সাথে আমার বোন বসে আছে। আমি এখন পাস্তা খাচ্ছি। খাওয়া শেষ করে আমি এখন দোলনায় উঠলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম আর অনেক মজা করলাম। এরপর আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম বাসায় যাওয়ার জন্য। আমরা বাসায় চলে আসলাম। মা আমাদের জন্য দরজা খুলে ওয়েট করতেছে। আর আসার সময় মার জন্য ফুচকা নিয়ে আসলাম, মা যায়নি বলে। এখন আমি ছাদে গেলাম, অনেকদিন ছাদে যাওয়া হয়নি, তাই ছাদে এসে মায়ের লাগানো গাছগুলো দেখলাম। অনেক ধরনের ফুল ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি উপরের ছাদে উঠলাম, উঠে ঘুরে ঘুরে প্রকৃতি দেখলাম। আর আমি ট্রেন যাচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করলাম, নিজেও দেখলাম। আমার ফ্রেন্ডরা খেলতেছে, আমি ওদের খেলা দেখতেছি।
ছাদ থেকে আমি এখন বাসায় আসলাম। এখন আমি বারান্দায় বসলাম। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমার ভিডিওতে like, comment, share করে দিবেন। Bye bye.